শিক্ষার্থীরা, সাত কলেজে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় তোমাদের ভর্তি দু হাজার পঁচিশে এডমিট কার্ড ডাউনলোড এবং এডমিট কার্ড নিয়ে তোমরা অনেক সমস্যায় পড়েছো, যে বিষয়গুলো তোমাদেরকে একে একে প্রতিটা বিষয় ক্লিয়ার করে দেবো। শিক্ষার্থীরা, প্রথমেই তোমরা DCU admit card লিখে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অ্যাডমিশন ওয়েবসাইটে চলে যেতে পারবে। এটাই অ্যাডমিশন ওয়েবসাইট তোমাদের। শিক্ষার্থীরা, এখানে তোমাদের এডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবে সেটা দেখে নাও। সেখানে তোমাদের প্রথমেই তোমাদের ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমার এইচএসসি, এইচএসসি রিয়ার এবং এইচএসসি এসএসসি রোল এটা দিয়ে, অর্থাৎ তোমার এইচএসসি রোল, এইচএসসি রিয়ার এবং এসএসসি রোল দিয়ে তোমার গেট অ্যাডমিট অপশন আছে, এখানে একটি প্রেস করতে হবে। এরপর তোমার সামনে এরকম চলে আসবে, তোমার ইনফরমেশন চলে আসবে। শিক্ষার্থীরা, এ তার নিচে তুমি দেখতে পারবে ডাউনলোড অ্যাডমিট কার্ড লেখা আছে, সেই বাটনে তোমাকে প্রেস করতে হবে। শিক্ষার্থীরা, এরপরে তোমার খোলা রয়েছে এমন একটা মোবাইল নাম্বার, তোমার যে মোবাইল নাম্বারটা দিয়েছিলে সেটা না, তোমার যেটা খোলা রয়েছে, মানে তোমার যেটা দিয়েছিলে সেটাও দিতে পারো, অথবা তুমি চাইলে যেটা খোলা রয়েছে সেরকম একটা মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাকাউন্ট দিতে হবে। তারপর ডাউনলোড অপশনে কিন্তু তোমাকে ক্লিক করতে হবে এবং তোমার এরপরে কিন্তু তোমার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে ফেলতে পারবে। শিক্ষার্থীরা শিক্ষার্থীরা তোমরা যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারলে না, অর্থাৎ শিক্ষার্থীরা অ্যাডমিট কার্ড ডাউনলোড নিয়ে সমস্যা, তোমাদের কিন্তু অনেকে এরকম ইন্টারফেস থাকছে যে তোমার স্টুডেন্টের তোমার ইনফরমেশন ফাউন্ড করা যাচ্ছে না। তোমার প্রথম কাজ হবে তুমি যেখানে আবেদন করেছিলে প্রথমে, সেখানে তোমার প্রথমে সাত কলেজের সেই ওয়েবসাইটে চলে আসতে হবে। আসার পরে তুমি সেখানে লগ ইন হবে, তোমার তোমার কিন্তু তোমার এইচএসসি রোল বোর্ড এবং এসএসসি রোল দিয়ে দাখিল কোন অপশনে ক্লিক করে তুমি এখানে এসে খেয়াল করবে যে তোমার অ্যাপ্লাই ফর রিফান্ডটা আছে কি না, এই অপশনটা এটা খেয়াল করবে। বা তুমি ভুলে কখনো তুমি এই অপশনটাতে ক্লিক করেছিলে তুমি এটা খেয়াল করে দেখবে, যদি করে থাকো সেক্ষেত্রে কিন্তু তোমার এই ইনফরমেশন দেখাবে না। যদি তুমি এটা শো না করে থাকো তাহলে মাথায় রাখবে তোমার কিন্তু সার্ভারের সমস্যা। তুমি খেয়াল করে দেখবে তোমার কি এই পেড, তোমার যদি পেড অপশনটি লেখা থাকে, যেটা তুমি দেখতে পাচ্ছ বাম পাশে পেইড লেখা আছে, পেইড লেখা এরকম যদি তোমার থাকে তাহলে তারা দ্রুত তোমাদের হেল্পলাইন চালু করে দেবে এবং হেল্পলাইন চালু করা মাত্র আমরা তোমাদেরকে আমাদের চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো। আর অ্যাডমিট কার্ডটা কিন্তু তোমরা পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত ডাউনলোড করতে পারবে, সুতরাং এত টেনশন আর কোনো চিন্তার কোনো কারণ নেই। খুব দ্রুতই তারা হেল্পলাইন তারা চালু করবে তোমাদের যাদের অ্যাপ্লাই ফর রিফান্ড অপশনে ক্লিক করোনি। তো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও যাতে অন্যরা জানতে পারে এবং পরবর্তী আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখার পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।